হ্যালো গাইস, দেখেন সেই ঐতিহাসিক, সেই ভালোবাসার, সেই স্বপ্নের, সেই দক্ষিণবঙ্গে মানুষের এত মনের ভালোবাসা এবং আশা, সেই পদ্মা সেতু, যা বর্তমান সরকারের এত এত ভালোবাসার ছোঁয়ার মতো একটা সেতু, যা দক্ষিণ বাংলার মানুষকে উপহার দিয়েছেন এই সরকার। এই সরকারের অবদানে দেখেন দক্ষিণ বাংলার মানুষকে ঢাকা আসার একদম সহজ এবং সহমনতা, ভালোবাসা, মায়া এবং ঝিয়ে মর্মতা দেখিয়ে দিয়েছেন সে আমাদের এই সরকার। এই সরকারের অনুছোঁয়ার মাধ্যমে এই সেই পদ্মার উপর দিয়ে আমি চলে গেলাম সেই পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী, দক্ষিণ বাংলার অন্যতম ছোঁয়ার একটা ব্রিজ পাড়ি দিয়ে নিজেকে কত যে আগ্রহ, কত যে সুন্দর, কত যে মায়াবী, কত যে ভালোবাসার মধ্য দিয়ে পারি হলাম আজকে। এই ভিডিওটা দেখে আপনাদের অনেকের কাছে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তবু আমি মনে করি ভালো লাগবে। আশা করি অনেক অনেক ভালো লাগবে। রাত্রের এক মর্মান্তিক দৃশ্য দেখেন আমার এই ছোট্ট চ্যানেলেই
My YouTube channel subscriber go on case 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 channel subscriber raw done.
আপনারা দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এবং এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু শেখার আছে। রাতের অন্ধকারে দেখেন দুদিকে কত ঝিকিমিকি করে লাইট জ্বলছে আর কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দিনের বেলায় আশা করি আপনারা যাবেন সেই পদ্মা সেতু, সেই স্বপ্নের সেতু, সেই দক্ষিণ বাংলার ভালোবাসার সেতু। এই সেতুটা আপনারা অবশ্যই প্রত্যেকে যাবেন, ঘুরে আসবেন, দেখবেন কতটা মর্মান্তিক ভালোবাসা জড়িয়ে আছে এই সেতুর মাঝে। আশা করি আপনারা আমার কথা স্পষ্টভাবে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে সবাইকে বলবো সবাই যেন এই সেতুটা দেখে আসবেন, রাতে এবং দিনের দৃশ্যটাকে অনুভব করে আসবেন। আর দক্ষিণ বাংলার সেই স্বপ্ন, সেই ভালোবাসার উপহার দিয়েছে আমাদের সরকার। আমি বেশি কিছু বলতে চাই না। দেখেন আমার এই ভিডিওটা। আমি গিয়েছিলাম বরিশাল, পটুয়াখালী, দক্ষিণ বাংলার কয়েকটা জেলা ঘুরে আসলাম। সত্যি অবাক কাণ্ড। আপনারা আমার এই ভিডিওর সাথে থাকেন এবং দেখেন সেই মর্মান্তিক দৃশ্যগুলো এবং কত মায়াবী দুদিকে কত অন্ধকারের মধ্যেও গাড়িটা ধীরে ধীরে করে চলে যাচ্ছে। দেখেন দেখেন সবাইকে আমার গ্রুপে এবং আমার ইউটিউব চ্যানেলে থাকার জন্য এবং এই ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে আমার প্রাণপ্রিয় গাইস।
হালকা হালকা ভাই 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 সাইডা ডাইনা খুব লিভারে বাড়ি দিয়া করছে দেখতে ভালো মনে আছে আমি কেমন করে দিব করছে দেখতে ফিরে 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 আমাদের সাইডা ভাই আসদিস ক্লিয়ার
বাইলান বাইলান।
কেমনে লইবে হয়ে গেলে তোর মোবাইলটা হয়ে গেলে পাস করে দেবো। জীবনের ওই পারে যদি আরেক জনম এই আলাই মোবাইলটা বের গাড়ি
ওরা আমাকে
হ্যাঁ বলতে কেস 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 ছোট ভাই আগে লেগে আছে দাঁড়ান হালকা ধরা বল হালকা লাগছে নষ্ট হয়েছে।
লাল বাতি উঠলে তেল খাইবো ভাই, এই কারণে আজকে তেল লাগছে আর সাত টাকায় বেশি।
আর পিসা কিন্তু কম হয়েছে রাত্রে দেখে কইছি খাইয়া, হ্যাঁ এ তো পুরা লামার হয়ে গেছে না ছেলে গেছে
লাল লাল
এইটা লাগতেছে ঠিক আছে বললে না উড়ে দিলাম না এটা তো সেই বছর আর এনার বাপ এটা
গাড়ি টানলে কোনো গাড়ি ভেঙে যাইতে পারে।
গেলে যাইতেছে না খাইয়া আমি বোতলে যাইতেছি না, এক একটা লোক আছে হালা হালা রাস্তায় গেছে, হ্যাঁ প্রায় পনেরো ষোলো জন একটা খারাইছে আমার ভাই এক ঘন্টা লাগবে, এক ঘন্টা তুই চুপ কর, ডাইরেক্ট দুই হয়ে গেছে, তুই চুপ কর, তুই হালা রাস্তায় গেলে তুই এখানে লোস আমাকে
হ্যালো গাইস, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাই, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। আমি ছোট একটা ইউটিউব চ্যানেল বানিয়েছি শুধু আপনাদের বিনোদনের উদ্দেশ্য এবং আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমার ভালোবাসা নেবেন, আশা করি আপনাদের মনের মতো ভিডিও বানিয়ে দিতে পারবো এবং বিনোদনের উদ্দেশ্য যেসব আমি ভিডিও বানাই এবং আপলোড করি ওগুলা শুধু আপনাদের মনের আশা পূরণের জন্য আবেগ ভালোবাসা নিয়ে আমি ভিডিও সম্পন্ন করে থাকি। আমার ভিডিওগুলো শুধু বিনোদন এবং ভালোবাসা এবং মায়াবী নিয়ে আমি তৈরি করি। অজানা অচেনা দৃশ্য নিয়ে আমি কিছু ভিডিও বানাই। আপনারা আমাদের ভিডিও দেখে এবং লাইক ও কমেন্ট শেয়ার করবেন এবং ভালো করে আমাকে বুঝিয়ে বলবেন, ভাই এভাবে ভিডিও বানান, এগুলো ভালো হবে, এগুলো আমরা পছন্দ করি। আপনার ভালো লাগা এবং ভালোবাসা পেলে আমি আরও সুন্দর করে ভিডিও বানাতে পারবো, ভিডিও বানাতে পারবো আশা করি। তো আপনারা আমাকে বলবেন, আপনারা না বললে আপনাদের পাশে আমি থাকবো কিভাবে? আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা একটু উঠিয়ে দেন এবং আমি অনেক দুর্বলভাবে পিছিয়ে আছি, আমাকে সাহায্য করেন। আমি এই ভিডিওটার মাধ্যমে বা আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে পরিচিত হতে চাই। ধন্যবাদ সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে এসে এবং এই ভিডিওগুলো দেখতেছেন এবং লাইক ও কমেন্ট শেয়ার করে বেশি বেশি পাশে থাকবেন। আর সবাইকে বলবেন আমার এই ছোট্ট চ্যানেলটা যেন পাশে থাকে আর সাপোর্ট করে, তাহলে আমি অনেক খুশি হব এবং আপনাদের পাশে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন, জার্নি করবেন, সুস্থ সবল থাকবেন। আসসালামু আলাইকুম।